Hello guys, welcome to back to my new blog. তো আজকে ব্লগটা হবে স্পেশাল, যে আজকে শিবরাত্রি পুজো, তার উপলক্ষে আমরা ভলেন্টিয়ার্স সেজেছি। আর তারপরে আমরা চাংড়া বাচ্চারা কাজ না করে তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তো বাকিটা ব্লগ দেখাচ্ছি টোটোতে যেতে যেতে, আর আমাদের গাইস রয়েছে। তো চলো যাই, বাকিটা দেখাচ্ছি ওখানে।
দুজন
পড়েছি আমরা গ্রাম থেকে আর বেরোচ্ছি আর কি। টোটো চালাচ্ছে আমাদের ভতিজা, আমাদের না, সাগর বাবু, সাগর বাবু চালাচ্ছে, সরি সাগর বাবু টোটো চালাচ্ছে। আর এই যে যাচ্ছে আমাদের কাকা তাড়িওয়ালা, তাড়িওয়ালা গেল। এই যে গাইস, হাফ প্যান্ট পড়েছিল গাইস, তো দেখানো যাবে না। সো গাইস, এখানে আমাদের আরো দু তিনটা টোটো রয়েছে, যেটা আমরা একসাথে সবাই যাবো। তিনটা টোটো প্রায় ম্যাক্সিমাম 20 থেকে 25 জন যাচ্ছে। এই ট্রেন যাচ্ছে কি রে? আরে বাবা রে বাবা। তো গাইস, আমাদের পুরো টিম ম্যাক্সিমাম তো আমাদের পুরো ভলেন্টিয়ার্সই রয়েছে। বাকিটা পুরো রাস্তাতে দেখাচ্ছি। আর যেটা আমাদের আইডি কার্ড রয়েছে, ভোলবম শান্তি বাহিনী এখানে এসে। তো গাইস, আমরা অলরেডি এসে পৌঁছেছি। আর এদিকে তো টোটো যেতে দিবে না, হচ্ছে যে ব্যাপার, টোটো গেলে মানে থামিয়ে দিচ্ছে পুলিশ তো। বাকিটা পুরো তো হচ্ছে ভাই। তো বাকিটা মানে টোটোর সময় আমাদেরকে রাখতে হবে আর টোটো। তো গাইস, আমরা এখনো কনফিউজ হয়েছি গাড়ি কোথায় লাগাবো না লাগাবো পার্কিং, কারণ গাড়ি তো লাগাতে হবে আমাদেরকে। গাড়ি লাগানো হয়েছে, বাকিটা এখন দুটা গাড়ি এখন পড়ে আছে। তো গাইস, আমাকে একবার কমেন্ট করে বলো চশমা পরে কেমন লাগছে? চোহার তো লাগছে না? আমরা অলরেডি বেরিয়ে পড়েছি একদম পুরো রোদে, একদম ফাট্টা দুপুরে একদম। তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি পুরো ফাট্টা দুপুরে। আর মাইরি বলছি এত ছাক্কা লাগছে কিনা কি বলবো। গাইস, তোমাদের কি ছাক্কা লাগছে?
লাগছে।
লাগছে কি? পায়ে কি গরম লাগছে?
না না না।
তো গাইস, পুরো ছক্কা লাগছে কিন্তু মাইরি বলছি।
ছাক্কা না, ছাকা বল।
রোডে পৌঁছে পড়েছি।
আরে বাবা,
তোর তো বোতল ধরতো একটু। আর এটা আমাদের পুরো টিম, পুরো পায়ের হালত পুরো একদম বেকার চলে গেছে,
मैं हूँ एक कमीना, एक दूसरा कमीना, एक तीसरा कमीना और चौथा कमीना।
থাকিয়ে গেছে একদম। তো গাইস, কিছু কিছু রিয়াকশন ভিডিও দেখাবো, যেটা হচ্ছে যে ব্যাপার, কারণ বাজে বাজে কমেন্ট করছে, যেটা হচ্ছে যে ব্যাপার, তাকে নিয়ে আমি কালকে বা পরশু রোস্টিং করবো, একদম পুরো রোস্ট করবো ওটাকে নিয়ে, আলট্রা প্রো লেভেলের রোস্টিং করবো। কারণ আর এটা হচ্ছে আমার বন্ধু, বল আরেকবার বললাম।
সুনীল বাটি সুনীল বাটি
জিন্দাবাদ জিন্দাবাদ। বলে বাড়ি যাবে।
আচ্ছা বিগি শুন,
খোল খোল আবার বুঝে।
তুমি তো বললা বললি নি।
সো গাইস, এখানে বুদিয়ার জন্য আমরা পুরো মারপিট করছি, বুদিয়া এখনো দিচ্ছে না, তো কি বলা যাবে? কাকা বুদিয়া দিচ্ছে না আমাদেরকে।
বলো না,
কাকা কাকা ও কাকা, আমি এই রাস্তা দিয়েই আছি দাদা, বলে আছে এই জায়গাতে ঠিক আছে,
এক বার আর বলো না, এক বার।
এই জায়গাতে টাকা দাম 600 তোমাদের এক জায়গাতে দাঁড়িয়ে আছি, দুঃখ কিছু করিনি কাকা।
করতে আমি পারছি।
সো গাইস, অলরেডি কাকাটা বুদিয়া নিয়ে আসলো আর পুরো রেগে ওকে, মানে একদমই দিতে চাইছিল না কাকুটা বুদিয়াটা। আর
তাহলে এবার কম কম খাবো।
ঠিক, আর এইদিকে আমাদের হচ্ছে যে দাদা ভাইরা বসে আছে, পুরো খাওয়া দাওয়া চলছে এদেরই। বল বল বুঝে দেবো না, বল না, বল না, চলে যেতে ওদিকে। বন্ধুগণ হারিয়ে গেছে মেলাতে, খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচন্ড মেয়েরা ধুলা উড়াচ্ছে, তো কি বলা যাবে এদেরকে? তো গাইস, আমার বন্ধুকে পাওয়া গেছে ফাইনালি। আলট্রা পথ লেভেলে লাগছে কিনা বন্ধু? হর হর মহাদেব! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
সামনে আছে, সামনে আছে, সামনে।
ए हमारा दोस्त है, दोस्त।
चिल्लर दोस्त है हम लोग, चिल्लर दोस्त, ठीक है। भूल হয়ে গেছে, ক্ষমা করে দিও। জোরসে বলো, আস্তে বলো, বলো, বল গয়ে সরবাইন, বল গয়ে কাকি, বল গয়ে চাচা, বল গয়ে দাদা, জোরসে বলো, জোরসে বলো, আস্তে বলো, বল গয়ে সরবাইন, বল গয়ে দাদা, বল গয়ে ভাই, আস্তে বলো।
জোরসে বলো।
সরে ভাই একটু। সো গাইস, এখন হচ্ছে দারু খাবার ঘরটি, পুরো মোড়ের ঘরটি। আর দাদা ভাইগুলো একটু সাইড দিলে ভালো হতো মনে হচ্ছে। ও দাদাগুলো একটু সাইড দাও না দাদা, ও দাদা একটু সাইড দাও না। হ্যাঁ কর কোনো। গাইস এখানে লাড্ডু খাওয়ানো হচ্ছে, এখন লাড্ডু খাবো এখন ফট করে। তো চলো। আচ্ছা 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 আচ্ছা, চা খাওয়াচ্ছে এরা। তো গাইস আমাদের পুরো তিনটা থেমে গেছে, এখন যাবো লাড্ডু খেতে। এই লাড্ডু খাবি? লাড্ডু আয়, লাড্ডু আয়, লাড্ডু খাবাই।
লাড্ডু এখন
সো গাইস এরা টোটোতে বসে চা খাচ্ছে এখন, মজ করে মজ করে। আর লাও লাও লাও, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। তো গাইস আমার প্রচন্ড নাচার ইচ্ছা, কিন্তু গাড়ি থামছে না, আর আমাদেরকে উমরকি টাইমের মধ্যে ঢুকতে হবে ম্যাক্সিমাম 4টা, তো 4টা তো প্রায় 4টা বেজে গেছে এখানে, তো 4টার মধ্যে ঢুকতে বলেছিল, তো জাস্ট লেট হয়ে গেলো।